আমরা সবাই জানি বর্ষাকালে গাছের গুঁড়িতে কোনো রকম সার দেওয়া যায় না, আর তরল সার সেটা তো কখনোই নয়। এরপরেও একটা প্রশ্ন আছে, আমি আমার বিগত গার্ডেনিং অভিজ্ঞতা থেকে আপনাদের জানাচ্ছি। বর্ষাকালে গাছের গুঁড়িতে আপনি সার দিতে পারবেন, এই তরল সারটাও দিতে পারবেন। কখন দিতে পারবেন, কিভাবে দিতে পারবেন, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। এই হাঁড়িটা দেখছেন, সারা বছর এটা এখানেই থাকে। গাছের জন্য অমৃত খাবার তৈরি করি। কিভাবে তৈরি করা হয় তা নিয়ে যদি জানতে চান আমি ভিডিও দিয়ে দেবো, এখানে কি কি উপাদান আছে সেটাও বলে দেবো, পরবর্তীতে বলে দেবো, আজকে আর হবে না। তো যাই হোক, এই সারটা আমি কিন্তু বর্ষাকালেও গাছের গুঁড়িতে প্রয়োগ করছি এবং গাছ কোনোরকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে না। তো এবার শুধুমাত্র সার দিলেই হবে না, সে তরল হোক বা লিকুইড হোক, শুধুমাত্র দিলেই হবে না, কিছু সিস্টেম আপনাকে অবলম্বন করতে হবে। এবার বিষয়টা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। এই যে গাছটা আছে, এটা মাছের কার্টুনের মধ্যে আছে, এটা কামরাঙা গাছ, গাছের মধ্যে ফলও আছে। বৃষ্টি হচ্ছে কিন্তু, বর্ষাকাল যেহেতু বৃষ্টি হচ্ছে, এবং পাত্রের মাটি সম্পূর্ণভাবেই ভিজে, একদম ভিজে আছে। ভিজে মাটিতে আমরা কোনো রকম সার প্রয়োগ করব না, তাহলে কখন দেবো সারটা? আপনি মনে করছেন গাছে এখন সার দেওয়া প্রয়োজন আছে, গাছের পুষ্টি কম আছে, গাছের বৃদ্ধি কম, তাই সার দিয়ে দেবেন। ভিজে মাটি তবু সার দিয়ে দিলেন, গাছের ক্ষতি হয়ে যাবে, গাছ হিতে বিপরীত হবে। সারটা পাওয়ার পর গাছ নিস্তেজ হয়ে যাবে, এমনকি গাছটা মরে পর্যন্ত যেতে পারে। তাই ভিজে মাটিতে সবসময় অ্যাভয়েড করুন। খাদ্যের অভাবে গাছ কখনো মরবে না, হয়তো গাছের বৃদ্ধিটা থমকে যাবে, গাছ মারা যাবে না। বেশি রকম খাদ্য পেলে, খাদ্য সঠিকভাবে না দিলে গাছ মারা যাবে। আবার বর্ষাকাল মানে যে এক টানা এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে এমনটাও কিন্তু নয়, এখন আর সেরকমভাবে বৃষ্টিপাত হয় না। ধরুন চার পাঁচ দিন যাবৎ বৃষ্টি নেই, টবের মাটি দুদিন বৃষ্টি না হলে বা তিন দিন বৃষ্টি না হলেই মাটি শুকিয়ে যায়। আর মাটি শুকিয়ে গেলে তখন আমরা কি জল প্রয়োগ করি? ওই সময়টায় জল না দিয়ে তখন আপনি কিন্তু লিকুইড সারটা গাছে প্রয়োগ করতে পারেন। এই লিকুইড সার সলিড সারের অপেক্ষা বেশি গুণ কাজ করে। এবার ধরুন আপনি লিকুইড সারটা দিয়ে দিলেন, দেওয়ার পরে বৃষ্টি হলো, তাহলে কি ক্ষতি হবে? হবে না। কারণ আমি যখন সারটা গাছের গুঁড়িতে দিয়েছিলাম তখন গাছের মাটি, গুঁড়ির মাটি একেবারেই শুকনো ছিল। তখন গাছে মানে জলের চাহিদা পূরণ করবার জন্য আমি জলের পরিবর্তে আমি লিকুইড সারটা দিয়েছি, এতে গাছের কোনো রকম ক্ষতি হবে না। যে কথাটা আমি বলতে চাইছি, এই সারটা আপনি প্রয়োগ করতে পারবেন তখনই যখন বৃষ্টি কমে যাবে, চার দিন পাঁচ দিন যাবৎ বৃষ্টি নেই, মাটি শুকিয়ে গেছে, মাটিটা সামান্য খুঁড়ে নিয়ে তরল সারটা অনায়াসেই আমরা দিতে পারবো, গাছের কোনো রকম ক্ষতি হবে না। এই প্রসঙ্গে আরেকটা কথা জানিয়ে রাখি, বর্তমানে আমরা সোয়েললেস গার্ডেনে মন দিচ্ছি, মানে মাটির অভাবে বিভিন্ন রকম উপাদান ব্যবহার করে মিডিয়া তৈরি করছি, সেখানে গাছ লাগাচ্ছি, গাছ ভালো হচ্ছে। আমার এই যে কার্টুনটা দেখছেন, এখানে একটুকু মাটি নেই, গাছের ছাল বাকল, কাঠের টুকরো, এগুলো মিডিয়া তৈরি করে এখানে গাছটা লাগিয়েছি, এটা মানকচুর গাছ। তো এই সমস্ত মিডিয়াতে যে সমস্ত গাছগুলো আছে, সেখানে কিন্তু জল দাঁড়াতে পারে না, জল খুব সহজেই বেরিয়ে যায়। এই মিডিয়াতে আপনি তরল সার যখন খুশি তখনই ব্যবহার করতে পারবেন, গাছের ক্ষতি হবে না। এতক্ষণ পর্যন্ত যে বিষয়টা আমি বলার চেষ্টা করেছি বা যতটুকু বলতে পেরেছি, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আপনাদের সাথে যদি মিল হয়, যদি গ্রহণযোগ্য মনে হয়, মানে প্রয়োগ করতে পারেন বাগানে, আশা করি কোনো ক্ষতিগ্রস্ত হবে না। তো যাই হোক, তথ্য যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।